যা হবে সংবিধান মোতাবেক হবে, তার থেকে এক চুলও নড়া হবে না, বাস।
শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। শেখ রেহানা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
শেখ হাসিনা যখন ছিল তখন ভালো ছিলাম, এখন কোনো ভালো নাই। জায়গায় জায়গায় ছিনতাই ছিল না, কোনো চাঁদাবাজি ছিল না।
শেখ হাসিনাকে আমাদের দেশে এনে আবার গণতান্ত্রিকভাবে একটি এই সরকারের মাধ্যমে আমরা একটা নির্বাচন চাই।
আবার আমাদের প্রিয় নেত্রী, খেটে খাওয়া মানুষের প্রিয় নেত্রী শেখ হাসিনাকে আবার আমরা সসম্মানে ফিরিয়ে আনবো।
দেশের ক্রান্তি লগ্নে চলছে নানামুখী সংকট, আর এই সংকটের মধ্যেই দেশের প্রতি এক অমোঘ বার্তা দিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা।
যা হবে সংবিধান মোতাবেক হবে, তার থেকে এক চুলও নড়া হবে না, বাস।
সাবেক এই প্রধানমন্ত্রীর বার্তা পাওয়ার সঙ্গে সঙ্গেই সারা দেশে অবস্থানরত আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা এবার মাঠে জড়ো হচ্ছেন।
দর্শক, ভিডিওটা শেয়ার করেন, এই মুহূর্তে শেয়ার করেন, এক ঘন্টাও কিন্তু সময় লাগবে না। সারা রাজনৈতিক লাইভ দিয়ে থাকে। দেখুন, একই জায়গায় দাঁড়িয়েছে।
ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে এই আন্দোলনের নাম দিয়েছেন ইউনূস হটাও আন্দোলন। শুধু ঢাকা নয়, ঢাকার বাহিরেও অনেক জেলাতেই বিক্ষোভ মিছিল করেছেন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তাদের দাবি, আবারও দেশে ফিরে পুনরায় রাষ্ট্র সংস্কারের কাজ এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে শেখ হাসিনাকে আবারও দেশের মাটিতে দেখতে চায় সাধারণ জনতা।
শেখ হাসিনাকে আমাদের দেশে এনে আবার গণতান্ত্রিকভাবে একটি এই সরকারের মাধ্যমে আমরা একটা নির্বাচন চাই।
শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
শেখ হাসিনা যখন ছিল তখন ভালো ছিলাম, এখন কোনো ভালো নাই। জায়গায় জায়গায় ছিনতাই ছিল না, কোনো চাঁদাবাজি ছিল না।
আবার আমাদের প্রিয় নেত্রী, খেটে খাওয়া মানুষের প্রিয় নেত্রী শেখ হাসিনাকে আবার আমরা সসম্মানে ফিরিয়ে আনবো।
আগস্টের আগে পরে ভারত থেকে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাকর্মী এবং নেতাকর্মীদের বার্তা দেয়ায় মাঠে নেমে পড়েন আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী। এবার ঢাকা, গাজীপুর সহ প্রায় 27টির বেশি এলাকা আওয়ামী লীগের দখলে।
ছিলাম, কত বড় মিছিল, কি পরিমাণ মিছিল ছিল সেটা কিন্তু আপনারা দেখছেন। একই জায়গায় দাঁড়িয়ে থাকার কারণ।
ইতিমধ্যে ডক্টর ইউনূসের ফেব্রুয়ারিতে নির্বাচন প্রসঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিরূপ মন্তব্য করেছেন। তাদের দাবি, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন হতে পারে না।
শেখ হাসিনাকে আমাদের দেশে এনে আবার গণতান্ত্রিকভাবে একটি এই সরকারের মাধ্যমে আমরা একটা নির্বাচন চাই।
শহরের আনাচে কানাচে, অলিতে গলিতে, কানায় কানায় পূর্ণ হয়েছে আওয়ামী লীগের সমর্থকরা।
শেখ হাসিনা সরকার বারবার দরকার।
আওয়ামী লীগের এসব বিক্ষোভ মিছিলকে বাধা দেয়া হলে তারা আরো বড় ধরনের কর্মসূচি ঘোষণা করতে পারে, এমনটি বার্তা দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তাছাড়া ইউনূস আমলে গুম, খুন, চাঁদাবাজি, টেন্ডারবাজি আর দখলদারিত্ব বেড়েছে বহুগুণে। এই সবকিছুর অবসান ঘটিয়ে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসানোর নিমিত্তে সারা দেশে ব্যাপক কর্মসূচির ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। সব জল্পনা এবং বাধা পেরিয়ে আবারও মাঠে নেমেছে তারা। সর্বশক্তি দিয়ে এবার মাঠে নামছেন তারা। ৫ই আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ত্যাগ করলেও তার দলের লক্ষ লক্ষ নেতাকর্মী এবং সমর্থকরা এখনো দেশেই অবস্থান করছেন এবং অনবরত লড়াই সংগ্রাম করেই যাচ্ছেন ইউনূসের অবৈধ সরকারের বিরুদ্ধে। দেশে থাকা নেতাকর্মী এবং সমর্থকরা কেন্দ্রীয় নেতাদের নির্দেশনা পাওয়ার সঙ্গে সঙ্গেই মাঠ গরম করছেন। ইউনূসের আমলে সকল প্রকার ব্যর্থতা তুলে ধরে বিভিন্ন জায়গায় প্রতিবাদ সমাবেশ, বিক্ষোভ মিছিল করছেন তারা। কেননা দেশের জনগণ বুঝতে পারছে ডক্টর ইউনূসের সরকার সংস্কারের নামে দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছেন। যে জনগণ অভ্যুত্থান করে সাবেক প্রধানমন্ত্রীকে দেশ ছাড়াতে বাধ্য করেছিল, এবার তাদের মুখেই ভিন্ন সুর এসেছে। এবার তারাই শেখ হাসিনাকে ফেরাতে উঠে পড়ে লেগেছে।
মেধা কোথায় আজকে? কোটা মেধা আছে? আজকে যে ক্ষমতার লোভে পাগল হয়ে গেছে, তারা এই দেশের ক্ষমতা চায়। হ্যাঁ? তারা ক্ষমতা দেশ চালাবার কি বুঝে? দেশ চালাবার তারা যে কি আছে কোথায়? বাপ বাপ থুইয়া পোলাই দেশ চালাইবো, বাপের দেশের আগে পোলাই এই দেশে ই করবো। আগেই তো এই দেশ ভালো ছিল, এখন কি এই দেশ?
কেননা এটা তাদের কাছে পরিষ্কার হয়েছে যে ইউনূসের সরকার রাষ্ট্র সংস্কারে ব্যর্থ হয়েছে। এদিকে আসন্ন জাতীয় নির্বাচনের দায়িত্ব পালনের বিষয়ে সেনা কর্মকর্তাদের প্রস্তুতিমূলক নির্দেশনা দিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, দেশ এখন নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করার জন্য সেনাবাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে। সেনাপ্রধান বলেন, দীর্ঘ সময় ধরে সেনারা মাঠে দায়িত্ব পালন করছেন। আগে এত দীর্ঘ সময় মাঠে থাকতে হয়নি, তাই সবার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে। দূরত্ব থাকলে তা দূর করতে হবে। বাহিনীর শৃঙ্খলা এবং সততা বজায় রাখতে হবে। সেনাপ্রধান আরও বলেন, সেনাবাহিনী একটি পেশাদার সংগঠন। মাঠে দায়িত্ব পালনের সময় পেশাদারিত্ব দেখাতে হবে। প্রতিশোধমূলক কোনো কাজে জড়ানো যাবে না। দেশের মানুষ এখন সেনাবাহিনীর দিকে তাকিয়ে রয়েছেন, তাই দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে এবং বাহিনীর চেইন অব কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে আয়োজন করতে অন্তর্বর্তী সরকার আন্তরিকতার সঙ্গে কাজ করছে। নির্বাচনের আগে সংস্কার এবং ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের অনিয়ম, দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের বিচারকে প্রাধান্য দেওয়া হচ্ছে। তিনি বলেন, তবে সংস্কার ও বিচার না করে নির্বাচন দেওয়া হলে পুরনো সমস্যা আবার ফিরে আসতে পারে। তিনি বলেন, আমি আশা করি বাংলাদেশ সঠিক পথে থাকবে, এটি আর পথ হারাবে না। মালয়েশিয়া কুয়ালালামপুরে সিঙ্গাপুর ভিত্তিক সিএনটিভিকে সাক্ষাৎকারে এমন কথা বলেন তিনি।